Hello and welcome dear students, Way2Learn PathShaLa-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা যে PSC Miscellaneous এক্সামের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করছি, আজকে তার ষষ্ঠ পর্ব। সো বিগত 8 মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের পর্ব নিয়ে আপনাদের কাছে এসেছি, যেখানে আমরা জুন মাস থেকে খুব গুরুত্বপূর্ণ বাছাই করা current affairs নিয়ে আলোচনা করব। সো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এবং যারা এখনো পর্যন্ত বিগত যে 5টি পর্ব হয়েছে সেই 5টি পর্ব দেখেননি, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসের যে current affairs নিয়ে আমরা আলোচনা করেছি, যেগুলো বাছাই করা গুরুত্বপূর্ণ current affairs, যেগুলো কমনযোগ্য, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো অবশ্যই আপনারা একবার হলেও দেখে নেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। আর আগামী আমাদের দুটো পর্ব বাকি রয়েছে, সেই দুটো পর্ব খুব শীঘ্রই নিয়ে আসা হবে, পরীক্ষার আগে অবশ্যই নিয়ে আসা হবে। সো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করছি আজকের পর্বের current affairs, যেখানে আমরা জুন মাস থেকে বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আলোচনা করব। আপনারা থাম্বনেলে দেখতেই পাচ্ছেন যে কীরকম প্রশ্ন রয়েছে। পুরোপুরি miscellaneous exam oriented current affairs নিয়ে আমরা আলোচনা করছি। সো শুরু করছি আজকের পর্ব। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম এআই ভিত্তিক চলচ্চিত্রের নাম কি? ভারতের প্রথম এআই ভিত্তিক চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, ইরা। সো আমি প্রত্যেকটা প্রশ্নেই দুইবার করে পাঠ করব, কারণ হচ্ছে দুইবার পাঠ করলে কি হয়, প্রশ্নগুলো খুব ভালোভাবে বুঝে নেওয়া হয়। আর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমি যতক্ষণে আর একবার প্রশ্নটা পাঠ করব আপনারা অপশানগুলো দেখবেন এবং চেষ্টা করবেন যে অ্যান্সার কোনটা রয়েছে। যদি না পারেন আমি তো অবশ্যই অ্যান্সারগুলো বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। সো এটাই হচ্ছে কারণ যে দুইবার প্রশ্নগুলো বলা। এখন আমাদের কাছে সময় খুবই কম আছে, খুব কম সময়ে আমাদের বেশি বেশি কি করতে হবে, রিভিশন দিতে হবে, এবং current affairs খুব গুরুত্বপূর্ণ। আর আমরা এই পর্বগুলোতে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আলোচনা করব। সো ভারতের প্রথম এআই ভিত্তিক চলচ্চিত্রের নাম কি? ইরা। নেক্সট প্রশ্নে চলে যাই, ভারতের বর্তমান দুজন নির্বাচন কমিশনের নাম কি? ভারতের বর্তমান দুজন নির্বাচন কমিশনারের নাম কি? অপশানে এখানে মিস্টেক রয়েছে, সুখবীর সিং, সুখবীর এখানে হয়ে গেছে, অ্যাকচুয়ালি অপশান ক হচ্ছে উত্তর, সুখবীর সিং সান্ধু, সুখবীর সিং সান্ধু এবং জ্ঞানেশ কুমার, ইনারা হলেন ভারতের বর্তমান দুজন নির্বাচন কমিশনার। তো ভারতের নির্বাচন কমিশন যে রয়েছে, একজন মুখ্য নির্বাচন কমিশনার এবং দুইজন নির্বাচন কমিশনার নিয়ে গঠিত। মুখ্য নির্বাচন কমিশনের নাম কি? মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আরও যে দুজন কমিশনার রয়েছে তাদের নাম হচ্ছে সুখবীর সিং সান্ধু এবং জ্ঞানেশ কুমার। নেক্সট প্রশ্নে চলে যাই, ইগা সোয়াইটেক টানা কতবার ফ্রেঞ্চ ওপেন মহিলা একক শিরোপা জিতেছেন? ইগা সোয়াইটেক টানা কতবার ফ্রেঞ্চ ওপেন মহিলা একক শিরোপা জিতেছেন? তিনি টানা তিনবার ফ্রেঞ্চ ওপেন মহিলা শিরোপা জিতেছেন। সো 2024-এও তিনি ফ্রেঞ্চ ওপেন জিতেছেন। এবং আর একটা তথ্য এখান থেকে, তিনি হলেন পোল্যান্ডের বাসিন্দা। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস 2024-এর আয়োজক দেশ কোন দেশটি? বিশ্ব পরিবেশ দিবস 2024-এর আয়োজক দেশ কোন দেশটি? এখানেও একটু টাইপিং মিস্টেক রয়েছে। সো সঠিক উত্তর হবে অপশন ঘ, সৌদি আরব। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এবছরের থিম ছিল রেস্টোরেশন, এবছরের থিম ছিল land restoration for a sustainable future, for a sustainable future. আমাদের অবশ্যই থিমগুলো জেনে রাখতে হবে। বিশ্ব পরিবেশ দিবস 2024-এর থিম ছিল land restoration for a sustainable future. Next প্রশ্ন, বিশ্বের 3D printed প্রথম রকেট ইঞ্জিন লঞ্চ করলো কোন কোম্পানি? বিশ্বের 3D printed প্রথম রকেট ইঞ্জিন লঞ্চ করলো কোন কোম্পানি? সঠিক উত্তর হবে অপশন গ অগ্নিকুল, অপশন গ অগ্নিকুল। নেক্সট প্রশ্ন, কোন আইপিএল দল 2024 সালে ব্র্যান্ড ভ্যালু র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে আছে? কোন আইপিএল দল 2024 সালে ব্র্যান্ড ভ্যালু র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে চেন্নাই সুপার কিং। এই প্রশ্ন সহজেই মনে রাখা যাবে, চেন্নাই সুপার কিং ব্র্যান্ড ভ্যালু র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে রয়েছে। আমাদের যে কলকাতা নাইট রাইডার্স এর ব্র্যান্ড ভ্যালু র্যাঙ্কিংয়ে রয়েছে থার্ড অপশানে, থার্ড নম্বরে রয়েছে। নেক্সট প্রশ্ন, নীতি আয়োগ এর ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুব সুন্দর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ। নীতি আয়োগের ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন ক, আশিস কুমার দাস। আশিস কুমার দাসকে নীতি আয়োগের ডিরেক্টর হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট প্রশ্ন, লিগনোস্যাট নামে বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট লঞ্চ করলো কোন দেশ? লিগনোস্যাট নামে বিশ্বের প্রথম কাঠের স্যাটেলাইট লঞ্চ করলো কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন খ, জাপান। নেক্সট প্রশ্ন, স্কুল পাঠ্যক্রমে এআই অন্তর্ভুক্ত করবে কোন রাজ্য? খুব সুন্দর প্রশ্ন, স্কুল পাঠ্যক্রমে এআই অন্তর্ভুক্ত করবে কোন রাজ্য? সঠিক উত্তর হবে অপশন ক, কেরালা। অপশন ক, কেরালা। নেক্সট প্রশ্ন, 2024 লোকসভা নির্বাচনে মোট কত মিলিয়ন ভোটদাতা মোট কত মিলিয়ন ভোটদাতা ভোট দিয়েছিল? 2024 লোকসভা নির্বাচনে মোট কত মিলিয়ন ভোটদাতা ভোট দিয়েছিল? সঠিক উত্তর হবে অপশন গ, 542 মিলিয়ন, 542 মিলিয়ন। এখান থেকে আরেকটা তথ্য বলে রাখি, 2024 লোকসভা নির্বাচনে মহিলারা সিট জিতেছেন টোটাল 74টি, 14টি। কতটি সিট মহিলারা জিতেছেন? 74, 74টি সিট মহিলারা জিতেছেন। নেক্সট প্রশ্ন, source code my big বিগিনিং শিরোনামে বই লিখলেন কে? সোর্স কোড my beginning শিরোনামে বই লিখলেন কে? খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার থেকে current affairs রিলেটেডও হয়ে গেল। So source code my beginning শিরোনামে বই লিখেছেন Bill Gates, Bill Gates. Next প্রশ্ন, 2026 ICC T20 World Cup host করবে কোন দেশ? 2026 ICC T20 World Cup host করবে কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন ক, শ্রীলঙ্কা ও ভারত। অপশন ক, শ্রীলঙ্কা ও ভারত। নেক্সট প্রশ্ন, কোন দলকে পরাজিত করে ভারত আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ 2024 জিতেছে? ভারত কোন দলকে পরাজিত করে আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপ 2024 জিতেছে? সঠিক উত্তর হবে অপশন ক, সাউথ আফ্রিকা। এই ICC T20 World Cup 2024 India জিতেছে, সকলেরই জানা, কিন্তু কোন দলকে পরাজিত করেছে সেই দলটির নাম হচ্ছে সাউথ আফ্রিকা। নেক্সট প্রশ্ন, গ্লোবাল পিস ইন্ডেক্স 2024 এ ভারতের স্থান কত? গ্লোবাল পিস ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হবে অপশন গ, সরি অপশন ক, 116টি, 116টি। গ্লোবাল পিস ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান হচ্ছে 116, প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। নেক্সট প্রশ্ন, 18তম লোকসভার স্পিকার কে নির্বাচিত হয়েছেন? 18তম লোকসভার স্পিকার কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন ক, ওম বিড়লা। নেক্সট প্রশ্ন, কোথায় ভারতের নতুন জিএসটি ভবন উদ্বোধন করা হয়েছে? ভারতের নতুন জিএসটি ভবন কোথায় উদ্বোধন করা হয়েছে? এই কারেন্ট অ্যাফেয়ার্সটা অনেক পুরাতনও আবার নতুনও, কারণ এর আগে আমরা জেনেছিলাম যে কোথায় ভারতের প্রথম জিএসটি ভবন উদ্বোধন করা হবে, এখন হচ্ছে প্রশ্ন হয়ে গেছে যে হয়ে গেছে। তাহলে সঠিক উত্তর হবে অপশন গ, হরিয়ানাতে, হরিয়ানাতে। নেক্সট প্রশ্ন, I have the street a Kutte cricket story, I have the streets a Kutte cricket story শিরোনামে আত্মজীবনী লিখলেন কোন ক্রিকেটার? সঠিক উত্তর হবে অপশন ঘ, রবিচন্দ্রন অশ্বিন, রবিচন্দ্রন অশ্বিন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রয়াত রাজীব তারানাথ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই প্রশ্নটা থাম্বনেলে ছিল, খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর প্রশ্ন, মিসলেনিয়াস এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। সম্প্রতি প্রয়াত রাজীব তারানাথ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন খ, সারোদ, অপশন খ, সারোদ। নেক্সট প্রশ্ন, গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হবে অপশন ক, 129। এই গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সেও আইসল্যান্ড প্রথম স্থানে রয়েছে। আমরা একটু আগেই যে পড়লাম যে গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? 116। গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হচ্ছে 129। দুটোতেই প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। নেক্সট প্রশ্ন, কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স 2024 শিরোপা জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? এই গ্র্যান্ড প্রিক্স থেকে প্রশ্ন Miscellaneous Previous Years থেকে এসেছে অনেক, তো আমাদের প্রিভিয়াস ইয়ার্স থেকে প্রিভিয়াস ইয়ার্সকে অনুসরণ করে প্রশ্নগুলো তৈরি করা। কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স 2024 শিরোপা জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? সঠিক উত্তর হবে অপশন গ, Max Verstappen. Max Verstappen. Next প্রশ্নে চলে যাব। আচ্ছা, ম্যাক্স ভার্স্টাপেন হচ্ছেন বেলজিয়াম ডাচের বাসিন্দা, বেলজিয়ামের বাসিন্দা তিনি। প্রশ্ন এটাও আছে যে তিনি জিতেছেন, তিনি কোথাকার বাসিন্দা? তাহলে সঠিক উত্তর হবে বেলজিয়াম ডাচ। নেক্সট প্রশ্ন, 2024 ফ্রেঞ্চ ওপেনে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কে? 2024 ফ্রেঞ্চ ওপেনে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতলেন কে? সঠিক উত্তর হবে অপশন ঘ, কার্লোস আলকারাজ। কার্লোস আলকারাজ তিনি হলেন স্পেনের বাসিন্দা, তিনি হলেন স্পেনের বাসিন্দা। 2024 ফ্রেঞ্চ ওপেন পুরুষ বিভাগে জিতেছেন কার্লোস আলকারাজ এবং মহিলা বিভাগে জিতেছেন ইগা সোয়াইটেক, আমরা এর আগে পড়লাম। নেক্সট প্রশ্ন, New York India film ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার কে জিতেছেন? নিউ ইয়র্ক ইন্ডিয়া ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর হবে অপশন ক, সানিয়া মালহোত্রা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম UNESCO city of literature, UNESCO city of literature এর তকমা পেল কোন শহর? ভারতের প্রথম সিটি অফ লিটারেচার তকমা পেল কোঝিকোড় শহর। এটি কোথাকার? এটি কেরালায় রয়েছে, কেরালার কোঝিকোড় শহর। নেক্সট প্রশ্ন, Eddie finds a home, Eddie finds a home বা এড ফাইন্ডস আ হোম শিরোনামে বই লিখলেন কোন তারকা? সঠিক উত্তর হবে অপশন ঘ, আলিয়া ভাট। নেক্সট প্রশ্ন, নাটো এর নতুন সেক্রেটারি জেনারেল পদে কাকে কাকে নিযুক্ত করা হয়েছে? খুব খুব গুরুত্বপূর্ণ। নাটো এর নতুন সেক্রেটারি জেনারেল পদে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক উত্তর হবে অপশন ক, মার্ক রুট্টে। মার্ক রুট্টে। এই 25টা ছিল জুন মাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ current affairs, সো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দেখতেই পেলেন। যদি পুরোটা দেখে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। সো ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। লাইক ও কমেন্ট করে ভুলবেন না। এবং একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, সেই প্রশ্নটির উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।